বন্ধুরা, আমি চলে এসেছি সেই তিন তাউরি বেগুন বাড়ি ফলহারিণী মা কালীর মন্দিরে। এই মন্দিরে চলে এসেছি, যেহেতু মেঘ ডাকছে তাই অনেক দূর থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এই মন্দির সামনে থেকেই ব্লগটা শুরু করছি। তোমরা দেখে নাও মন্দিরটা।
হ্যালো।
দেখতেই পাচ্ছ আকাশে প্রবল মেঘ ধরেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। মন্দিরটা কিছু দক্ষিণেশ্বর আদলের তৈরি। চলো আমরা এবার মায়ের দর্শন তোমাদের সামনে তুলে ধরি। আমি এখন মন্দিরে প্রবেশ করছি। এটা মন্দিরের সামনের অংশটা, এটা সিঁড়ি দিয়ে উঠলাম। মায়ের সামনে চলে এসেছি। এটা মন্দিরের সামনের অংশটা, এটা মন্দিরের ঠিক ওপরের পাটটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এবার দেখো আমরা মূল মন্দিরের মাকে দেখাচ্ছি। দেখে নাও মাকে, মায়ের অপূর্ব সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। মাকে ভালো করে তোমরা দেখে নাও। এখানে অনেক ধরনের ঠাকুর পড়েছে, মানসিক ঠাকুর পড়েছে। এই ঠাকুর তোমার সামনে তুলে ধরছি, দেখো কত ঠাকুর পড়েছে, মানসিক ঠাকুর, এগুলো সব মানসিকের ঠাকুর।
বন্ধুরা, আমি অনেক মেলা ঘুরেছি, তবে মেলার পুরো ভিডিও দেখালাম না, তবুও আমি কিছু মিষ্টি দোকানের ছবি এবং কিছু খেলনা দোকানের ছবি তোমাদের সামনে তুলে ধরছি। এই মেলাটা এক মাস ধরে থাকবে, তোমরা অবশ্যই আসতে পারো। এটা পাঁশকুড়া ব্লকের তিনতাউড়ি বেগুনবাড়ি এলাকার এই ফলহারিণী মায়ের মন্দির। এটা পাঁশকুড়ার প্রতাপপুরে এসে দিয়ে আসতে হয় এবং দুবার মিলে 20 টাকা করে একটা বাঁশের সাঁকো পেরোতে হয়। সেই দৃশ্যটা অপূর্ব সুন্দর, সেই দৃশ্য তোমরা উপভোগ করেছো। আমি আবারও বলছি, একবার এই মাকে তোমরা দেখে যাও, তিনতাউড়ি বেগুনবাড়ির ফলহারিণী মা। এবং আশা করছি তোমার এই ছোট্ট মিনি ব্লগটা ভালো লেগেছে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, আশা রাখলাম।